আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো মেয়েকে নিয়ে গেছিলাম আজকে ডাক্তারের কাছে, মেয়ে খুব অসুস্থ। তো এই বাবুবাজার ব্রিজের উপরে দৃশ্যটা ভালোই লাগলো বিকেলের। তো মিটফোর্ডের সাথে আরাফাত ক্লিনিকে গেছিলাম। আসলে কি ভালোই লাগে রাস্তাঘাটে কিছু কিছু সময় খুব সুন্দর। দেখেন এই দূরে থেকে দৃশ্যটা কি ভালো লাগতেছে। তো আমি গাড়ি থেকে বসে বসে ভিডিওটা নিচ্ছি। আর এই তো মিটফোর্ডের সামন দিয়া গাড়ি থামাই দিছে, ওইখান থেকে নাইমা মিটফোর্ড ক্লিনিকটা উঠাইলাম। তবে আমরা মিটফোর্ডে যাই নাই, তো গেছিলাম আরাফাত ক্লিনিকে মিটফোর্ডের সাথেই। তো এপার হলো মিটফোর্ড, ওই পার হইলো গা আরাফাত ক্লিনিক। তো ওইখানে মেয়ের ডাক্তার দেখাইলাম। তো দেখানোর পরে এখান দিয়ে একটু হাঁটাহাঁটি করলাম, হাইটা হাইটা আস্তে আস্তে এই তো যাচ্ছি। এখানে অনেক জাম লাগছে, তো এদিক দিয়ে যাচ্ছি। আসলে প্রচুর গরম পড়ছিল আজকে, প্রচুর গরম, রাস্তায় ঘাটে অনেক জাম, লোকজন। এই তো সিঁড়ি দিয়ে নামছি বাবুবাজার ব্রিজে, এটারে বলে মিটফোর্ড সিঁড়িঘাট। এখানে নামাই দিছে আমাদের। তো এখান থেকে নামতাছি আমরা সবাই। তো দৃশ্যটা মোটামুটি আমার কাছে অনেক ভালো লাগছে, এর জন্য ভিডিও করলাম। তো সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন আপনাদের কাছে কেমন লাগলো এই জায়গাটা। তো এখান দিয়ে মানুষ সবসময় চলাচল করে, ভালোই, খুব সুন্দর। আসলে কি সিঁড়ি দিয়ে নামতে খুব ভালোই লাগে, উঠতে অনেক কষ্ট, ওটাই অনেক কষ্ট লাগে উঠতে, নাইমা তো যাওয়া যায় দৌড়াই। তো মেয়েটা খুব অসুস্থ, আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে? মেয়ের ডাক্তারের কাছে নিয়ে গেছি। এই পর্যন্তই ভিডিওটা করতে পারছি, আর বেশিটা নাই। তো কেমন হইলো ভিডিওটা আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিবেন আর কমেন্ট করে জানাইবেন কেমন হয়েছে। তো এই গরমে দেখেন সবাই শরবত খায় এখান থেকে, তো ভালোই, আসলে ভালোই লাগে। তো ভালো থাকবেন, আর কি বলবো।
আম্মু, আম্মু।